ঝিনাইদহে মসজিদে দানবাক্স ভেঙে টাকা চুরি। ঝিনাইদহ শহরের আদর্শপাড়া জামে মসজিদে দানবাক্স ভেঙে টাকা চুরির ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার ছাব্বিশ জুন আনুমানিক রাত একটা ত্রিশ মিনিটে এই চুরির ঘটনা ঘটে। বিষয়টি প্রকাশ্যে আসে মসজিদে স্থাপন করা সিসিটিভির ক্যামেরার ফুটেজে। সিসিটিভি ভিডিওতে দেখা যায়, একজন যুবক মসজিদের দানবাক্সের পাশে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে। এরপর হঠাৎ করে তালা ভেঙে দানবাক্স খুলে ফেলে এবং ভেতরে টাকা নিয়ে দ্রুত পালিয়ে যায়। সে সময় মসজিদে তেমন কেউ উপস্থিত না থাকায় চোর নির্বিঘ্নে কাজটি সেরে ফেলে। এ ঘটনায় মসজিদ কমিটির পক্ষ থেকে ঝিনাইদহ সদর থানায় একটি লিখিত অভিযোগ দেওয়া হয়েছে। পুলিশ জানিয়েছে, ফুটেজ বিশ্লেষণ করে চোরকে চিহ্নিত করার চেষ্টা চলছে। পাশাপাশি শহরের বিভিন্ন স্থানে নজরদারি বাড়ানো হয়েছে। এদিকে এমন ধর্মীয় স্থানে চুরির ঘটনায় স্থানীয়দের মধ্যে ক্ষোভ ও উদ্বেগ দেখা দিয়েছে। তারা দ্রুত অপরাধীর গ্রেপ্তার ও শাস্তির দাবি জানিয়েছেন।